বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়া এবং পান করার সুন্নত সমূহের সংক্ষিপ্ত ব্যাখ্যা। খাওয়ার সুন্নত সমূহের মধ্যে প্রথম সুন্নত হলো বসে খাওয়া। দাঁড়িয়ে খাওয়া এটা নিষেধ, দাঁড়িয়ে শয়তান খায়। এই জন্য খাওয়া এবং পান করা সুন্নত হলো বসে খাওয়া। দ্বিতীয় নম্বর, দস্তারখান বিছিয়ে খাওয়া, অর্থাৎ কোনো একটা প্লাস্টিক বা কাপড় বিছিয়ে নেওয়া, এটা হচ্ছে সুন্নাত। উভয় হাত কবজি পর্যন্ত ধোয়া, এটা সুন্নাত। 3 নম্বর, খাওয়ার আগে দোয়া পড়া। প্রথমে খানা সামনে আসলে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। তারপরে খাওয়া শুরু করার সময় বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবে। বিসমিল্লাহ বলতে ভুলে গেলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু এই দোয়াটা বলা। খাওয়ার মাঝখানে মাঝখানে এই দোয়াটি বলা, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকুর। খাওয়ার শেষে দোয়া বলা, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন, এই দোয়াটা বলা সুন্নাত। খাওয়ার সময় সুন্নত তরিকা অনুযায়ী বসা, অর্থাৎ নামাজের তাশাহুদের সময় যেমন দুই পা বিছিয়ে বসা হয়, ঠিক খাওয়ার সময় এই আকৃতিতে বসা অথবা ডান পা খাড়া করে এক পা বিছিয়ে দিয়ে বসা, এটা সুন্নাত। খাওয়ার সময় ডান হাত দিয়ে খাওয়া, বাম হাত দিয়ে না খাওয়া। বাম হাত দিয়ে শয়তান খায়, এই জন্য খাওয়ার সময়, পান করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে ডান হাত দিয়ে খাওয়া। 6 নম্বর সুন্নাত হচ্ছে খাদ্য সম্মুখ থেকে খাওয়া, অর্থাৎ প্লেটের কাছের দিক থেকে খাওয়া, প্লেটের মাথার দিক থেকে, ডান দিক থেকে বা বাম দিক থেকে না খাওয়া, কাছের দিক থেকে, নিকট থেকে খাওয়া। খাওয়ার সময় 3 অথবা 5 আঙুল দিয়ে খাওয়া, অর্থাৎ হাতের তালুতে যেন না লাগে এদিকে খেয়াল রাখা, কেবলমাত্র আঙুল দিয়ে খাওয়া। খাওয়ার সময় যদি কোনো লোকমা বা খাদ্যবস্তু পড়ে যায়, সেটা তুলে পরিষ্কার করে খাওয়া, এটাও সুন্নাত। প্লেট এবং আঙুলগুলি চেটে খাওয়া, প্লেট পরিষ্কার করে খাওয়া এবং আঙুল চেটে খাওয়া, এটাও সুন্নাত। আরেকটি সুন্নত হলো হেলান দিয়ে না খাওয়া। খাওয়ার সময়, পান করার সময় হেলান দিয়ে শুয়ে শুয়ে, টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে খাওয়া, এটা সুন্নতের খেলাফ। এই জন্য খাওয়ার সময় হেলান দিয়ে না খাওয়া, এটা খেয়াল রাখা। 11 নম্বর, খাদ্যবস্তুর দোষ ত্রুটি না ধরা, অর্থাৎ খাদ্যের মধ্যে লঙ্কা বেশি হয়ে গেছে, লবণ কম হয়ে গেছে, তরকারি পুড়ে গেছে, রান্না ভালো হয়নি, এমন দোষ ত্রুটি না ধরা, এটা সুন্নাত।
12 নম্বর, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। প্রচণ্ড গরম খাদ্য খাওয়া এটা সুন্নতের খেলাফ। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রচণ্ড গরম বা অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। খাওয়ার শেষে হাত ধোয়া এবং কুলি করা এটা সুন্নাত। সর্বশেষ দোয়া পড়া। পানি পান করার সুন্নত সমূহ। পানি বসে পান করতে হবে এবং ডান হাত দিয়ে পানি পান করতে হবে। পানি পান করার সময় দেখে পান করতে হবে যে পানির মধ্যে কোনো নোংরা আবর্জনা, কোনো পোকামাকড় পড়ে আছে কিনা। এই জন্য পানি পান করার সময় অবশ্যই দেখে পান করা এটা সুন্নাত। পানি পান করার শুরুতে বিসমিল্লাহ বলে পান করা। পানি পান করার সময় 3 শ্বাস অথবা 2 শ্বাসে পান করা। যেমন প্রথমে বিসমিল্লাহ বলে এক ঢোক পান করা, পান করার পরে নিঃশ্বাস ছেড়ে দেওয়া, শ্বাস নিয়ে দ্বিতীয়বার আবার পান করা, তারপরে শ্বাস নিয়ে আবার পান করা। 3 শ্বাস অথবা 2 শ্বাসে পান করা এটা সুন্নাত। পান করার শেষে আলহামদুলিল্লাহ বলা, এটা হলো পান করার সুন্নাত সমূহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাবার এবং পান করার সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।